অসহায় মিসকিনদের অভিভাবক হলেন আমাদের বড় ছাহেব কিবলাহ ফুলতলী। হাজার হাজার এতিমের অভিভাবক, তার বাবা নাই, তার মা নাই। আপনারা যারা সাহেব বাড়িতে যান দেখবেন নিজের হাতে মাঝে মধ্যে এদেরকে গোসল করান, মাঝে মধ্যে নিজে খাবার তুলে দেন। এরপরে মুফতি সাহেব হুজুর বলছেন মাঝে মধ্যে বড় ছাহেব কিবলা এই এতিম বাচ্চাদের কাপড় ধুয়ে দেন। এত ধনী পরিবারের একজন আল্লাহর বান্দা হয়ে এতিম বাচ্চার এই কাজ করেন। আপনি আমি কি না সম্পদের ধনী না ইলমের ধনী? আমরা ইলমেরও মিসকিন, সম্পদেরও মিসকিন, কিন্তু অহংকারে ধনী, ঠিক না? অহংকারের মনে তো বড়, লড়তে পারি না অহংকারের টেলায়। আমরা এতিম বাচ্চার মাথায় হাত দিব দূর, কাপড় দূর দুইব দূরের কথা, হাত দিই না, এতিমের দিকে সুনজরে তাকাই না। আমার অহংকার এত বড়। আমরা আমাদের সাহেব বাড়ি ফুলতলী থেকে আমরা শিক্ষা নিব, বলি ইনশা। কেরাতের জন্য সারা বাংলাদেশে নজির দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট, ঠিক না? সিলেটের জমিনের স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, অনেক ডাক্তারেরা রামাদান মাস আসলে পরে কোরআন তেলাওয়াত শিখে এবং শিখায়। এই জন্য সিলেটের মানুষের আমরা ধন্য, সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইকে পেয়ে উনার উসিলায় আমরা সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছি। বলি না আলহামদুলিল্লাহ। দুঃখ লাগে, কষ্ট লাগে, ওই ফুলতলী মাসলাকের আয়োজক কমিটিবৃন্দ অনেক সময় এমন মানুষ ওয়াজ মাহফিলে দাওয়াত দেয়, তার তেলাওয়াতই শুদ্ধ না। ওয়াজ তো পরে দূরের কথা, তাফসির আরো অনেক পরে, তার প্রথমে তেলাওয়াতই শুদ্ধ না। অশুদ্ধ তেলাওয়াতকারীর কাছ থেকে আপনি নূর পাবেন না। ভুল কেরাতের মানুষের কাছ থেকে আপনি নূর পাবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহর এই মকবুল অলির উসিলায় সিলেটবাসী আমরা ধন্য। এখন শুধু সিলেট না, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে, ইউরোপ আমেরিকাতে সহ অনেক দেশেই এখন এই দারুল কেরাতের আছে না নাই কেন্দ্র আছে। আমাদের সিলেটের বাহিরে কুমিল্লাতে এখন বৃহৎ আকারে খেদমত হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি 2 বছর ধরে কুমিল্লায় যাই রামাদান মাসের সফরে, এত সুন্দর করে তারা আয়োজন করে, এত মহব্বত করে, এত ভালোবাসে দারুল কেরাতের শিক্ষকদেরকে, উস্তাদদেরকে হৃদয় থেকে মহব্বত করে। সম্মানিত হাজিরিন, তো আমরা আজকে নামাজের উপরে আলোচনা করলাম। নামাজটা পড়ব শান্তি মনে, ঠিক আছে তো? বলি ইনশা, সবাই বলি ইনশা। যারা আপনারা বাবা হয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে বাবা বানাইছেন, আমরা আমাদের সন্তানদেরকে নামাজের প্রশিক্ষণ দিব, বলি ইনশা। আমার যতটুকু তৌফিক আছে আমি তৌফিক অনুযায়ী এতিম অসহায় মানুষদেরকে একটু সাহায্য করব, পারবো তো ইনশা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলকে কবুল করেন, মঞ্জুর করেন, সবাই বলি আমিন। কর্তৃপক্ষ কোথায় দোয়া করেনি? আমার তো কথা ছিল 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে, দোয়া করেনি? জি, দুরূদ শরীফ পড়ি ওয়ালা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। যেহেতু নামাজের আলোচনা, নামাজের আরেকটা পার্ট নিয়ে কথা বলি। মনে করেন আজকে আমি মুসাফির, আমি বাড়ি থেকে যখন রওনা দিয়েছি, আমার এরিয়া যখন পার হয়ে গেছি, তখন থেকে আমি মুসাফির, বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত মুসাফির। আমার হুকুম হলো আমি নামাজ পড়ব কসর। কেন? 77.5 কিলোমিটার নিয়তে যদি কেউ বাড়ি থেকে বের হয় সে মুসাফির। নিজের এরিয়া পার হয়ে গেলেই, মানে আপনার বাড়ি ফেঞ্চুগঞ্জ, আপনি ফেঞ্চুগঞ্জের এরিয়া 2 কিলোমিটার পার হয়ে গেলেই আপনি যদি 77.5 কিলোমিটার নিয়তে বের হন, আপনি মুসাফির। আপনি ফরজ নামাজের কসর করবেন 3 ওয়াক্তের, জোহর, আসর, এশা। জোহরের 4 রাকাত ফরজের 2 রাকাত কসর করবেন, আসরের 4 রাকাত ফরজের 2 রাকাত পড়বেন, এশার 4 রাকাত ফরজের 2 রাকাত পড়বেন। মাগরিব যেহেতু 3 রাকাত ফরজ, বেজুরের কখনো কসর হয় না, 1.5 রাকাত নামাজ নাই, এই জন্য মাগরিব 3 রাকাতই পড়তে হবে। ফজরের নামাজ যেহেতু ফরজই 2 রাকাত, 1 রাকাত কোনো নামাজ নেই, এই জন্য 2 রাকাত পড়তেই হবে। এই হলো প্রথম কথা। দ্বিতীয়ত হলো, আপনি সফরে গেছেন, যদি জামাতে পড়েন, আপনি যদি মুসল্লি হন, জামাত শুরু হয়ে গেছে, আপনি পুরা 4 রাকাতই পড়তে হবে, আপনি পুরা 4 রাকাতই পড়বেন। কিন্তু আপনি যদি একা একা পড়েন, আপনি ইচ্ছাকৃতভাবে 4 রাকাত নামাজ পড়লে নামাজ হবে না, 2 রাকাতই পড়তে হবে। কারণ আল্লাহ কসর করছেন, আপনি পুরাটা পড়বেন কেন? বিধান কসর, আপনি 2 রাকাতই পড়বেন। এখন মনে করেন ইমাম, আপনি ইমাম, তখন কি হবে? আপনি বলতে হবে যে আমি মুসাফির। তো আপনি 2 রাকাতের পরে সালাম ফিরিয়ে নিবেন, মুসল্লিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকি নামাজগুলি আদায় করবে। এরকম ভাবে আমরা হয় অনেক সময় যাই মুসাফির সফরে, হুজুর আপনি পড়ান, তো বলি আমি তো মুসাফির, কোনো অসুবিধা নাই। 2 রাকাতের পর আমরা সালাম ফিরিয়ে নিই, মুসল্লিরা বাকি 2 রাকাত পড়ে। যেমন আমি একটা ঘটনা বলি, আমার বাড়ি বানিয়াচুং থানা, বানিয়াচুং থানার একেবারে পশ্চিম সীমান্তে মুরাদপুর একটা গ্রাম আছে। তো সাহেবুল্লাহ ফুলতলী জীবিত থাকতে উনি প্রতি বছর ওই গ্রামে যাইতেন, ওই গ্রামে যাইতেন, থাকতেন। ওই গ্রামের মানুষেরা এত ভালোবাসে, মহব্বত করে। তো সাহেব কিবলা দুনিয়াতে নাই, এখন প্রতি বছর প্রিন্সিপাল হুজুর যান, কমরুদ্দিন সাহেব, উনি যান এই জায়গায়। তো এরা বাৎসরিক মাহফিল করে, সাহেবকে দাওয়াত দেয়, এলাকার সবার মধ্যে একটা আনন্দের জোয়ার বয়। তো 2 বছর মাহফিলে আমিও গেছি ওয়াজে। তো এদের তারার বড় ইচ্ছা, সাহেব যতদিন থাকবেন মসজিদে যাবেন, সাহেব নামাজ পড়ানো লাগবে, তারার আবেগ ভালোবাসা, ওর সাহেব নামাজ পড়ান। তো ইমাম সাহেব ঘোষণা দেন যে সাহেব 2 রাকাতের পরে সালাম ফিরিয়ে নিবেন, বাকি নামাজ সবাই নিজে নিজে পড়বেন। তারা পরেও এদের এলাকায় একটা আনন্দের জোয়ার বয়। প্রত্যেক বছর সাহেব একবার বা দুইবার এখনো যান, প্রতি বছর যান।
সম্মানিত হাজির, এই হলো মুসাফির নামাজের অবস্থা। সুন্নত নামাজ কি করবেন আপনি? ফরজ নামাজ আল্লাহ কসর করছেন। যদি আপনার কাছে সময় থাকে, আপনি ঢাকায় গেছেন, মনে করেন মুরব্বী মানুষ, উনি ঢাকায় গেছেন ওনার ছেলের বাসায়, মেয়ের বাসায়, অবসর, তাহলে উনি সুন্নত পড়তেন, সুন্নত ছাড়তেন না, কারণ মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়। এই সময় সুন্নত নামাজ পড়লে বেশি ফায়দা। কিন্তু আপনি দেখা গেছে আপনার যাত্রা বিরতি দিছে বাসে, এখন যদি আপনি সুন্নত পড়তে লাগেন তা আপনার বাস চলে যাবে। আপনি শুধু কসর পড়েন, দুরাকাতি পড়েন, কোনো অসুবিধা নেই। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফিরি অবস্থায় দুই ওয়াক্তের সুন্নত ছাড়তেন না। সেটা হলো ফজরের দুই রাকাত সুন্নত আর মাগরিবের দুই রাকাত সুন্নত। সুবহানাল্লাহ, এই দুটা পড়তেন। আপনার আমার নবীর কয়েকটি আমলের মধ্যে, নিয়মিত আমলের মধ্যে ফজরের নামাজের সুন্নত কখনো ছাড়েন নাই, এত গুরুত্ব। কারণ আমার নবী বলছেন ফজরের দুই রাকাত সুন্নত আল্লাহর কাছে এত দামি, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের দাম বেশি। আচ্ছা, ফজরের সুন্নতের দাম যদি এত বেশি হয়, ফরজের দাম আরো কম হবে না বেশি হবে? বেশি হবে। চিন্তা করে দেখছেন, মুসাফিরি অবস্থায় এই নামাজ পড়া। এবার আসেন জানাজার নামাজ। জানাজার নামাজ আমরা পড়ি তো ইনশাআল্লাহ। জানাজার নামাজ ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে গ্রামের পক্ষ থেকে কিছু মানুষ আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয়। এখন আমরা জানাজার নামাজের টাইম দিলাম বাদ জোহর, জোহরের পরে জানাজা। মসজিদের মাঠে হয়, মাদ্রাসার মাঠে হয়, কোন বড় খোলা মাঠে হয়। তো জানাজার নামাজ মানুষ বেশি হয়। তো আমরা অনেক মানুষ দেখবেন ফজরের নামাজ পড় না, হ্যাঁ জোহরের নামাজও পড় না, কিন্তু জানাজার নামাজে প্রথম কথা না। এই অভ্যাস অনেকের আছে। আমি একবার এক জায়গায় গেছি মেহমানদারিতে, আত্মীয় মারা গেছে, আর একজন আছে তারও আত্মীয়, তো মাগরিবের পরে জানাজা। তো ওনারে বললাম চলেন মসজিদে যাই নামাজ পড়ি, তারপরে জানাজা। কয় না, আমি আজকে ফজরও পড়ছি না, আসর জোহর আসর এক ওয়াক্ত পড়ছি না। হে ফজর জোহর আসর এক ওয়াক্ত পড়ছে না, এই জন্য হে নামাজ যাইতো না, কিন্তু জানাজা পড়ার জন্য আইছে। তাই আমি বললাম যে আপনি জানাজা পড়তে আসছেন, এটা তো ফরজে কেফায়া, পড়লো হয় না পড়লো হয়, কারণ এরা তো পড়বে এলাকার পক্ষ থেকে। কয় বুঝেন না, আত্মীয়তার খাতিরে আইছি, না আইলে তারা রাগ করবে। তাই আমি বলি তাহলে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য আপনার নামাজ না, আত্মীয়তা রক্ষার জন্য নামাজ। কয় না না না, এই চিন্তা না। আমি কই তাহলে আপনিই তো বললেন না আইলে রাগ করবে, আপনি ফরজ বাদ দিন। কয় হুজুর চলেন, তো আমার সাথে গেছে মাগরিবের নামাজ। এই হলো আমরার অবস্থা। আমরা হে ফরজ পড়ে না, ফরজে কেফায়া নে তো। ও ভাই, কেউ যদি জানাজার নামাজের শরীক হয়, সহিহ হাদিসের কথা, সে এক কিরাতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
আর আমার নবী বলছেন, কেউ জানাজা শরীক হওয়ার পরে যদি দাফন পর্যন্ত তাকে 2 কেরাতের সমপরিমাণ সওয়াব। এক কিরাত মানে কি তা? এক কিরাত মানে আল্লাহ নবীর প্রশ্ন করা হলো, আল্লাহ নবী বলছেন উহুদ পাহাড়ের সমান, উহুদ পাহাড়ের সমান সওয়াব দিবেন জানাজার নামাজের শরীক হলে। সুবহানাল্লাহ বলবেন না? দাফন পর্যন্ত শরীক থাকলে 2 উহুদ পরিমাণ সওয়াব পাবেন। জানাজার নামাজের সওয়াব আছে, কিন্তু ফরজ বাদ দিয়ে নি, ফরজে আইন বাদ দিয়ে নি না, আগে আমি ফরজে আইন আদায় করব, তারপরে ফরজে কেফায়ায় শরীক হব ইনশাআল্লাহ। আসেন ঈদের নামাজ, রামাদান মাস শেষ, হে রোজা রাখছে, কিন্তু পুরো একটা মাস রোজা রাখছে, রোজা রাখছে না মানে রোজা রাখছে, ঈদের নামাজে ওই দিন ফজরের নামাজ নাই তার, এই ঈদের নামাজ পড়ার জন্য। রামাদান মাসে তারাবির নামাজ নিয়ে দরবার, খতমে তারাবি না সুরে তারাবি, হে খতমে তারাবির পক্ষে, খতমে তারাবির প্রথম কাতারও, কিন্তু বাকি ফরজ নামাজই পড়ে না। তারাবির নামাজে তার কাছে এমন গুরুত্ব পাইছে, তারাবির নামাজে সওয়াব আছে, প্রতিটা রাকাতে 1500 সওয়াব আছে, 20 রাকাতে আমার পুরানো স্মরণ হইতেছে, একটা সেজদায় 1500 সওয়াব, প্রতি 2 রাকাতে মোট হলো 60,000 সওয়াব আছে তারাবির নামাজ কেউ যদি পড়ে। সম্মানিত হাজিরিন, কিন্তু দেখা যায় ফরজ নামাজ পড়ে না। এই যে অভ্যাসগুলি আমাদের মধ্যে না, আমরা ফরজকে আগে রাখবো, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, তারপরে সুন্নতে গায়রে মুআক্কাদা, আমরা ক্রমান্বয়ে ঠিক রাখবো। ফরজ, ফরজে আইন, আপনার ফরজে আইনের জবাব কেউ দিতে পারবে না। দেখেন নামাজের বিধান আর রোজার বিধানের পার্থক্য। রোজার বিধান কত সুন্দর, আপনি রোজা রাখতে পারেন না, বয়স্ক মানুষ, তাহলে রোজা ছাড়ার অনুমতি আছে। আপনি সফরে গেছেন, মুসাফির, কষ্ট হয় রোজা ছাড়তে, ফরজ রোজা ছাড়তে পারবেন, পরবর্তীতে কাজা আদায় করবেন, বিধান। আবার এমন এমন অসুস্থ মানুষ আছে, সে আর কখনো সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, বিছানায় পড়ে আছে কয়েক বছর ধরে, রোজা রাখতে পারেন, আল্লাহ বলছেন ফিদিয়া দেওয়ার জন্য। কি ফিদিয়া দেওয়ার জন্য? ফিদিয়া দিলে রোজা হক আদায় হয়ে যাবে, সে সব পাবে। কিন্তু নামাজের বিধান কি? সুস্থ থাকলে দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে পড়তে পারে না হুকুম বসে পড়বে, বসে পারে না শুয়ে পড়বে, শুয়ে পারে না ইশারায় পড়বে। পাগল হওয়ার আগ পর্যন্ত নামাজ মাফ। বলেন, পাগল হওয়ার আগ পর্যন্ত নামাজ মাফ নাই, নামাজ পড়াই লাগবে। যদি একজনের নামাজ আরেকজনে পড়তে পারতো, তাহলে বাপের নামাজ সন্তানের দায়িত্ব নিত, সন্তানের দায়িত্ব বাপ নিত না। বাবার নামাজের দায়িত্ব সন্তান আদায় করতে পারবে না, সন্তানের নামাজের দায়িত্ব বাবা আদায় করতে পারবে না। সম্মানিত হাজির, অতএব নামাজ এমন একটা বিষয়, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, দ্বীনের খুঁটি। নামাজ আছে আপনার মাঝে দ্বীন আছে, নামাজ নাই আপনার মাঝে দ্বীন নাই। এবার আসেন মাযহাব অনুযায়ী ফতোয়া।
শাফি, মালিকি, হাম্বলি তিন মাযহাবের মত, কেউ যদি নামাজ না পড়ে, রাষ্ট্র যদি ইসলামী ব্যবস্থায় চলে, ইসলামী রাষ্ট্র হয়, তাহলে ইসলামী সরকারের দায়িত্ব হলো তাকে ধরে নিয়ে যাবে, নামাজের জন্য আহ্বান করবে, তওবা করাবে, নামাজের জন্য আহ্বান করবে। যদি তওবা করে নামাজ ধরে তাহলে তাকে ছেড়ে দিবে, আর যদি বলেন নামাজ পড়বে না তাহলে তারা কতল করবে। হানাফি মাযহাব যেটা আমরা মানি, হানাফি মাযহাবের ফতোয়া, যদি মনে করেন ইসলামী রাষ্ট্র হয়, আমাদের রাষ্ট্র গণতন্ত্র, যদি ইসলামী হয়, ইসলামী সরকার ব্যবস্থা হয়, খোলাফায়ে রাশিদিনের মতো আইন হয়, ইসলামী ইমারত হয়, ইসলামী খেলাফত কায়েম হয়, তাহলে সরকারের দায়িত্ব তারে ধরে নিয়ে যাবে, নামাজ তওবা করাবে, নামাজের জন্য আহ্বান করবে। যদি নামাজ না পড়ে তাকে এমন জোরে চাবুক দিবে যেন রক্ত বের হয়। যতদিন পর্যন্ত নামাজ পড়বে না, তওবা করবে না, ততদিন জেলবন্দি থাকবে। এবার আসেন আমরা ব্যক্তিগতভাবে, এখন তো আমরা মনে করেন ব্যক্তিগত নামাজ আমি পড়লে পড়লে কি আর না পড়লে নাকি, কারো কাছে জবাব দেওয়া লাগে না, জবাব দেওয়া লাগে যেটা আমরা ব্যক্তি স্বাধীনতা বানিয়ে ফেলছি তো, যেহেতু গণতন্ত্র, যার যে ইচ্ছা মতো পড়ে। তো এটার জন্য হয়তো দুনিয়াতে আমি কারো কাছে জবাব দেওয়া লাগে না, কিন্তু আল্লাহর দরবারে পরকালে জবাব আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? কেউ আমরা রক্ষা পাবো না ভাই। দেখেন, আপনার জবাব আপনার সন্তান দিতে পারবে না, আপনার সন্তানের জবাব আপনি দিতে পারবেন না। দুনিয়াতে আপন মানুষের অভাব হয় না, কিন্তু প্রকৃত আপন কেউ হয় না। আপনি মরে দেখেন, আপনি মরে দেখেন আপনার কোনো আপন নাই। আপনি মরে দেখেন আপনার সম্পদ বন্টনের জন্য আপনার সন্তানেরা প্রস্তুত হয়ে আছে। কত ঘটনা বাংলাদেশে ঘটে, বাবার লাশ গাড়িতে দম যাইতেছে, এমন অবস্থায় হাতের আঙ্গুল নিয়ে টিপ দিয়ে সন্তানেরা সম্পদ ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে। এরকম ঘটনা দেখছেন না? নেট জগতে আছে। বাবার লাশ উঠানে বৃষ্টিতে ভিজতেছে, আইএমডি ঘরে বৈঠক চলতেছে সম্পদ বন্টন নিয়ে, আগে সম্পদ বন্টন হবে তারপরে বাবার লাশ হবে, এমন ঘটনাও বাংলাদেশে ঘটছে। কয়জন সন্তান পাবেন যে নেককার না, আমাদের বাবার জন্য কিছু কাজ করব। সম্মানিত হাজিরিন, বহু বাবা আছে সন্তানের জন্য বহু স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু সন্তানেরা বাবার জন্য স্যাক্রিফাইস করতে পারে না। বাবা অনেক সময় নিজেরটা সন্তানদের দিয়ে দেয়, আছে না? কিন্তু সন্তান বাবার এইভাবে দিতে পারে না। অতএব দুনিয়াতে আমাদের কেউ আপন নাই। হ্যাঁ, নেককার আওলাদ বানিয়ে যাইতে পারলে হয়তো সে আমার জন্য দোয়া করবে, আমার জন্য নাজাতের উসিলা হবে। সম্মানিত হাজিরিন, অতএব আমার আপন আমাকে ভাবতে হবে আমার রবকে, আমার নবীকে। আমি যদি আমার নবীর আপন বানাইতে পারি, আমি কবরও আমার নবীকে চিনব। আমি যদি আমার নবীর আপন বানাইতে পারি, হাসরের মাঠেও আমি আমার নবীর সাফায়াত লাভ করব। নবীরা আপন না বানাইতে পারলে লাভ হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে কঠিন ময়দানে আপনার নিকটবর্তী কে থাকবে, কে আপনার নিকটে থাকবে? আল্লাহর নবী জবাব দিয়েছিলেন, এই দুনিয়ার জমিনে যার চরিত্র যত বেশি সুন্দর হবে, দুনিয়ার জমিনে যার আখলাক যত বেশি সুন্দর হবে, যার চরিত্র যত বেশি সুন্দর হবে, পরকালে ওই আল্লাহর বান্দা বান্দি আল্লাহর নবীর তত নিকটে থাকবে। দ্বিতীয় বর্ণনা, যে যত বেশি দুরূদ শরীফ পড়বে সে তত বেশি আমার নবীর নিকটে থাকবে। নবীর নিকটে থাকলে নবীর সাফায়াত নসিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। যা কিছু আলোচনা করেছি, আলোচনা করতে গিয়ে যত ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ যেন ক্ষমা করেন। সহি আলোচনাগুলি যেন আল্লাহ তাআলা আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দেন। সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। আয় রব্বে কারীম, আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও, জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আল্লাহ, এই জামাতের মধ্যে যারার মা নাই বাবা নাই তাদেরকে মাফ করে দাও। আয় রব্বে কারীম, আপনার হাবিবের সমস্ত উম্মতে মুহাম্মদীকে মাফ করে দাও, বিশ্বের সমস্ত মুমিন মুসলমানদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেক বেমারি আছেন, শিফা করে দাও, বিমার নিয়ামতকে শিফা নিয়ামত দিয়ে পরিবর্তন করে দাও। আয় রব্বে করিম আল্লাহ, আমাদের আটকাল ঘাট সকলকে পার করে দাও। আয় রব্বে করিম, মক্কা মদিনার মুসাফির বানাও, স্বপ্নে যুগে নবীর দিদার দিয়ে কলিজা শীতল করে দাও, নবীজির তুফাইলে আমাদের দোয়াকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।